খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, জলপাইগুড়ি ময়নাগুড়ি রেল স্টেশনের কাছে আবার লাইনচ্যুত মালগাড়ি। হ্যাঁ, আরও একবার প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা। এদিন স্টেশনে ঢোকার মুখেই ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। মালগাড়িটি অসম থেকে নিউ জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে রেল। জানা গিয়েছে, জলপাইগুড়ি ময়নাগুড়ি রেল স্টেশনে ঢোকার মুখে লাইনচ্যুত হয় মালগাড়িটি। অসম থেকে একেবারে এনজেপির দিকে যাচ্ছিল এই মালগাড়িটি। বেশ কয়েকটি বগি ছিটকে লাইনে পড়ে, লাইন থেকে নেমে যায় চাকা। লাইনের ধারে যে বিদ্যুতের খুঁটি ছিল সেটিও ক্ষতিগ্রস্ত হয়। এর জেরে ওই রুটে সকাল থেকে ট্রেন চলাচল ব্যাহত হয়। রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছতে শুরু করেছেন। দ্রুততার সঙ্গে পরিস্থিতি সামাল দিতে হাইড্রা মেশিন ও জেসিবি নিয়ে যাওয়া হয়েছে। তবে এই ঘটনায় আরও একবার প্রশ্নের মুখে পড়েছে রেলের ভূমিকা। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। সিগন্যালিংয়ের কোনো সমস্যা ছিল নাকি নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা, সমস্ত দিকই খতিয়ে দেখছে পুলিশ। ওদিকে জলপাইগুড়ি, রানীনগর সহ বিভিন্ন স্টেশনে উত্তরবঙ্গ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে পড়েছে। কিছুদিন আগেই মালগাড়ির কুড়িটি কামরা ছিটকে যায় উত্তরপ্রদেশের মথুরায়। সাধারণ যাত্রীবাহী ট্রেন হলে বড় কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারত বলে উদ্বেগ প্রকাশ করেন রেলের আধিকারিকরা। গত মাসে মালদহের হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কুমিতপুরের কাছে এনজেপি থেকে কাটিয়া যাওয়ার পথে লাইনচ্যুত হয়ে পড়ে একটি মালগাড়ি। সেখানেও কিন্তু পাঁচটি বগি লাইনচ্যুত হয়ে একটা দুর্ঘটনা বারবার যে হচ্ছে, রেল কর্তৃপক্ষের কোথায় গলদ সেটাই খুঁজে বার করাটা মাননীয় রেলমন্ত্রীর কর্তব্য বলেই আমাদের মনে হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।